রিসেন্টলি আপনার কোন গানটা এখন বেশি চলছে?
বেশির বলতে ওইটাই, সেই বন্ধুরা সবাই তো যায় না, যে বাগানে করেছিস দেখা সে বাগান এসেছে একা।
হ্যাঁ, গলায় দড়ি নিয়েছে রে পাগলটা তোর মরেছে।
সব বন্ধুরা যাদের কাছে অজানা তারা তো আমার কাছেও সেই মূল্যবান জিনিস যাকে আদরে বলা হয় সোনা।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
বাকিটা ফিনিশ। আমার নাম সবাইকে জানাই, ছোট্ট মোটো একটা নাম কানহাই। দাদারা যারা আছো কি Nabin Blog 2 মন যাচ্ছে তো চু, নাইলে সব দাদারাকে বলছি ডাটা বন্ধ করে সু। কাটাকাটি পড়ে তো কি হয়, আমার হাতের মেহেদির ফুলটার সঙ্গে ও সোনার কানের দুলটাই উহাকে এত সুন্দর লাগে যার অতুলনা। সেই জন্য ফার্স্ট লাইনটা দেওয়া ছিল, সেই জন্যই ওই লাইনটা দেওয়া ছিল আমার।
সীমার বাইরে, সীমার বাইরে। আচ্ছা আচ্ছা।
হাতে মেহেদির ফুল গো দেখাচ্ছে সুন্দর, কানে সোনার দুল গো ঝলকে রাঙ। কোনো গামছা গিফট হোক বা তোমার ওখানে কোনো যে কোনো দড়ি হোক, এমন কিছু একটা পাইয়ে গেলে তোমরা ওখানে কি করলে, সেই বাগানটাই ওই লাইনটাই দিয়েছিলি, যে বাগানে করছিস দেখা সে বাগান এসেছে একা, চকলেট আনে দিয়েছে রে নিজে খাওয়াই দিয়ে।
সো বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিই। তো আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার পথ চলছে। আপনাদের ভালোবাসায় বা আপনাদের কমেন্ট উত্তর অনুযায়ী আজ আমি সেই জায়গায় উপস্থিত হয়েছি। তো অবশ্যই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কে হতে পারে এটা। সর্বপ্রথম আমার এই চ্যানেলে আসছে সাক্ষাৎকার। আপনারা শুনেছেন অলিতে গলিতে গ্রামে গঞ্জে কুন্দনদার একটা গান, যেটা পাবলিকের কাছে প্রায় 14 মিলিয়ন পাবলিকের ভালোবাসা আসিছিল। তো সেই গানটা কুন্দনদা গানটা গাইছে। তো গানটা হচ্ছে অশুভ খবর, যে গানটা আমি এবং ইন্দ্রিয়ানি ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউব ধামাকাদার মানে একদম সেই লেভেলের ভিডিওটা করেছি, পাবলিকের ভালোবাসা দারুণ এসেছিল। তো আজ আমি চলে এসেছি সেই আমাদের জানেমান দাদার কাছ, যার নাম হচ্ছে কানাইলাল মাহাতো। তো উনি অনেক গান করেছে, যে ট্যালেন্ট, যে গানটা করে সেই গানটাই মিলিয়নে যায়। সেটাই আমি জানতে চাই দাদার কি প্রতিভাটা লুকায় আছে, সেই প্রতিটা আপডেট আপনারাকে দিতে চলেছি। তাই আপনারা এক নজরে দেখুন এবং দাদার সঙ্গে আপনারা যদি যোগাযোগ করতে চান অবশ্যই আমার এই চ্যানেলের নাম্বার পাবেন। এবং নতুন নতুন শিল্পী কেউ যদি দাদার গান নিতে চান পাওয়া যাবে। তো অশুভ খবর গানটা যেটা এখন পুরো ট্রেন্ডিং চলছে, সেই গানের লেখকের কাছে আমি এসে গেছি। তো আপনারা সেই জুড়ে থাকুন ভিডিওটার মধ্যে, অনেক হাসি অনেক গান সেই নিয়েই কথা আলোচনা হবে। নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
যাই হোক, বলুন এখন আপনি বর্তমানে এখন কেমন আছেন?
বর্তমানে ভালো আছি।
ভালো আছেন। যাই হোক, আপনার নাম এবং ঠিকানাটা দর্শকরাকে কাইন্ডলি বলুন।
তো দর্শক বন্ধুরা, যাদের কাছে অজানা, তারা তো আমার কাছেও সেই মূল্যবান জিনিস, যাকে আদরে বলা হয় সোনা।
হ্যাঁ, হ্যাঁ, বাহ, বাহ,
বাকিটা ফিনিশ। আমার নাম সবাইকে জানাই, ছোট্ট মোটো একটা নাম, কানহাই।
কানহাই, বাহ, অসাধারণ। আর আপনার ঠিকানাটা?
ঠিকানাটা গোপালনগর অঞ্চলে কুমোরডি গ্রামে বাড়ি।
আচ্ছা আচ্ছা।
যদি আশেপাশে আসো বন্ধুরা, ইয়ার জন্য রিজার্ভ করো না কেউ গাড়ি, পৌঁছে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ, বাহ।
আর যে আমার সঙ্গে একবার করবে জুড়াজুড়ি, এ কনফার্ম কোনোদিন হবে না আড়ি।
হ্যাঁ, তো আজ তো আপনার সঙ্গে জুড়াজুড়ি করলি Nabin Blog 2।
সেটাই বলছি, Nabin Blog 2। দাদারা যারা আছো কি Nabin Blog 2 মন যাচ্ছে তো চু, নাইলে সব দাদারাকে বলছি ডাটা বন্ধ করে সু।
বাহ, দারুণ দিল, আমার সত্যি ভালো লাগিছে। আমার চ্যানেলে নিয়ে একটা সেই কথা বলতে বলতে সেই লেভেলের যাচ্ছে শায়রি যাকে বলে। আপনার এখন পর্যন্ত কতগুলা গান আমাদের সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে ছুটিয়ে বলছি?
এখন বেশি না হলেও গোটা 7-8 রেকর্ড করে রিলিজও হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার প্রথম গান কোনটা দাদা ছিল বলতে পারবেন?
বলতে পারবো, তবে গানটার হয়তো ঢের দিন আগের গান, আর সেরকম একটা ভাইরাল হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন গানটার কিছু একটা ছিল যে মন কান্দালি আমার হিয়া জালালি, সিঙ্গারটা সঞ্জীব কুমার, তার গলায় ছিল।
আচ্ছা আচ্ছা, কি গানটা ছিল এক কলি যদি হইতো?
কার কথা শুনে রে তুই করে দিলিস পর, ওরে কাকে ভালোবাসে সোনা গেলি শ্বশুর ঘর, আমাকে দিলিস রে সাজা বল কি পালি মজা, আজ কত সুখে আছিস রে তুই এখন, তোকে শুধু চাই রে আমার মন, ও তোকে শুধু চাই রে আমার মন।
বাহ, দারুণ লাগলে। তোর বান্ধবীকে সেটিং করান যায়। আচ্ছা আচ্ছা, রিসেন্টলি আপনার কোন গানটা এখন বেশি চলছে?
বেশির বলতে ওইটাই, সেই বন্ধুরা সবাই তো যায় না, যে বাগানে করছিস দেখা সে বাগান এসেছে একা, চকলেট আনে দিয়েছে রে উহে খাওয়াই দিয়েছে, সেই গানটা।
হ্যাঁ, বাহ, সেই গানটা মানে যে বাগানে করতিস দেখা সেই বাগান এসেছে একা, গলায় দড়ি নিয়েছে রে পাগলটা তোর মরেছে, ওই গানটা কি?
ওই গানটা।
বাহ। তো যাই হোক, আমি দাদাকে জানবো যে এই যে গান কবে থেকে আপনি লিখছেন?
গান লিখছি অনেক দিন থেকে, অনেক দিন থেকে গান লিখছি। তবে মানে বয়স আর সাহসের তফাতের মধ্যে আমার গান কেউ পাইতেও নাই আর আমি কাউকে দিতেও নাই।
আচ্ছা।
মানে বয়সটা কম ছিল, দম নাই, সেই জন্যে মানে সাহস পাই নাই কোনো সিঙ্গারে যোগাযোগ করার।
আচ্ছা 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 আচ্ছা।
তো 2014 থেকেই লিখছি, দেখাচ্ছি সবাইকে।
লিখছেন, আচ্ছা।
তো লিখছি মানে এই লয় যে আমি খাতা কলমে ইউজ করছি, কিন্তু কি খাতা কলম মানে ওই যে মানে সে ঘরে নর্মাল লাইনের যদি বোর্ড হয়, এলটি বোর্ডের ফিউজ কাটে গেলে কেমন হয়, ঠিক সেই রকম আমি
ও হ্যাঁ, আমরা সকলেই চোখে দেখতে পাই, কিন্তু এই দাদাটা চোখে দেখতে পাই নাই, একদম পিওর মানে অন্ধ, 100%।
পিওর অন্ধ, মানে যার দুনিয়া ভালো বন্ধ।
হাতটা দেখে পিওর অন্ধ, মানে তা সত্ত্বেও যে এই যে গান, এত সুন্দর সুন্দর গান, আমাদের পাবলিকের ভালোবাসা আসছে, অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর গান দাদাই লিখছে, আরও যেমন আরও এগিয়ে যায় দাদা, এটাই আমি কামনা করবো। বা আমার যতগুলো টিম আছে সেই টিমেও কামনা করছে যে আরও দাদা উপরে উঠুক। গানগুলা তো লেখা হয় নাই, কিভাবে হয়?
না, গান আমার লেখা হয় না, গান দেখা হয়। মানে কেমন,
হুম।
যদি মানে কেউ বলে যে দাদা কালকে যাবো জিএস, তাহলে বলি ঠিক আছে, আমারও তো চয়েস।
হ্যাঁ হ্যাঁ,
মানে পুরুলিয়ার গান শুরু আর পুরুলিয়ার গান শেষ, আমাদের তো হাইয়েস্ট আছে জিএস।
বাহ।
তো জিএস গেলে মানে গান তৈরি হয়।
আচ্ছা দাদা, আমি আর একটা মানে কমেন্টে শুনেছিলাম যে মানে আপনি কি জিএসআই করেন?
হ্যাঁ, জিএসআই করি, বাস্তব জিএসআই গান করি।
আচ্ছা আচ্ছা, মানে অন্য স্টুডিও করতে অসুবিধা?
না, অন্য স্টুডিও করতে অসুবিধা বলতে কি, মানে ধরো হ্যাঁ মিউজিক ভালো দেয়, মানে সব মানে কোয়ালিটি আর কি, কাটিং সব স্টুডিও সমান করে, কিন্তু কোয়ালিটি আর কি, কোয়ালিটি জিএসআই একমাত্র পুরুলিয়ার ক্ষেত্রে কমফোর্টেবল।
জিএসএ মিউজিক ভালো দেয় কি? আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, তো আমি এইবারে দাদাকে জানবো যে দাদা আগের থেকে আমার দাদার সঙ্গে কন্ট্যাক্ট হতো কানাইলাল দার সঙ্গে, তো যাই হোক এখন আমাদের দাদা এক থেকে আর এক সঙ্গী এসেছে, তো আপনাকেও তো এবারে দেখতে হবে, আপনার বাবা হয়তো প্রায় বয়স্কর মতন হয়েছে, ঠিক না? আপনি যে গানগুলা করছেন সেই গানগুলা আরও যেমন ভালো হয় এবং আপনাদের পরিবারকেও ভালতে হবে, ঠিক না?
হুম হুম একদম। হ্যাঁ
আপনারা দু ভাই তো?
হ্যাঁ একদম, এটা পুরাটা ঠিক। হ্যাঁ, দু ভাই।
আচ্ছা আচ্ছা, আপনিই বড়?
হ্যাঁ, আমি বড়।
আচ্ছা আচ্ছা। তো কিছুদিন আগে একটা আমি ভিডিওতে দেখেছিলাম আপনার বিয়ে হয়ে গেছে কি?
হ্যাঁ, হয়ে গেছে, ওটা সত্য ভিডিও বলল।
আচ্ছা আচ্ছা, সত্য ভিডিও উঠল। ভিডিওটা অবশ্যই আমাদের বৈদিটাও দেখছে, কিন্তু বৈদির জন্য আপনাকে এবারে আগে সিঙ্গেল ছিল, এখন ডুয়েট হয়েছে, ঠিক না?
ঠিক
এখন বৈদিকেও ভালতে হবে, মা বাবাকে তো সাথে ভালতেই হবে।
ঠিক, তো আছেই।
আছে এই একটা চ্যানেল আছে আমাদের এই বন্ধুদের নিয়ে, গরিবের পাশে বিদ্যুৎ, ওই চ্যানেলটাই দাদার বাড়ি খুব তাড়াতাড়ি আরেকবার আসবো, ওই চ্যানেলটাতে আপনারা দেখতে পাবেন ভিডিও। তো এটা অ্যাকচুয়ালি ইন্টারভিউ আর সাক্ষাৎকার ভিডিও আর ব্লগ ভিডিওই থাকে এই চ্যানেলে। তো আমি দাদাকে বলবো যে কিছু গান এবং কিছু কথা তো চলছে, সাথে দু চারটা গান প্লাস যদি বাজনা সুরে বাজনা হতো তাহলে খুব ভালো হতো।
এই মানে যেমন অশুভ খবর গানটা, ওই বাজারটা অ্যাকচুয়ালি আলাদা রিদমের বাজনা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
অ্যাকচুয়ালি ওই গানটা যে রিদমটা ছিল ওটা নর্মাল রিদমে নাই।
হুম হুম।
সেই জন্যে যেমন এই গানটা ছিল আমার, কে দিল রে খবর তোকে সত্যি করে বল, বন্ধ করলি সিঁদুর দান আসে ছামড়া তল, জানি নাই বেবাফা সাথী করবি এত ছল, তোর লাগে জীবনটাই আমার হইল রে অচল, তুই ছিলি নাকি রে আমার পরাণের প্রিয়া, তুরুত লগন রে পাগলা তুরুত বিহা।
বাহ।
এই গানটা যেমন ছিল, এটা আমাদের নর্মাল রিদম ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে অশুভ খবর গানটা, যে বাজনাটা, এই বাজনাটা স্ক্রিপ্ট মানে বাজনাটা কিভাবে লেখা?
এটা এই বাজনাটা অটোমেটিক, মানে ইহা বাজনা সিস্টেম বাজনা বটে, ওই জন্য বাজনাটা হই নাই আর কি, এরকম অটোমেটিক সিস্টেম বাজনা এটা।
ও আচ্ছা, মানে কম্পিউটার জেনারেশন।
হ্যাঁ, কম্পিউটার জেনারেশন বাজনা।
আচ্ছা আচ্ছা। তো দাদা বলছি যে এই গানটা, অশুভ খবর গানটা যে আপনি ভাবে ভাবে মনে স্মৃতিতে ভাষায় ফেলেছেন, তো এই গানটার রহস্যটা কি আছে,
হ্যাঁ, এই গানটার রহস্য একটা নর্মাল রহস্য।
কিরকম একটু বলুন।
যেমন ধরো বিহা ঘর, বিহা ঘরে আগে আমরা মেহেদি লাগালাগিটাই শেষ করার চেষ্টা করি।
হুম। আচ্ছা।
আগে মেহেদি লাগালাগিটা কেনে না ওইসব চুলে পরে আর অন্যকে খাতেও ই করে নাই, হাত ধুতে হয়।
হুম হুম।
তাহলে মেহেদি লাগালাগিটা আমরা আগে করি। তখন আমাদের একটা গল্প হয়, আগেও একটা হিন্দি গান ছিল, সেইটার স্টেপ লিয়া আছে আমার, একটা আলাপ দেয়া আছে, মেহেদি লাগানে কি রাত আ গই, মেহেদি লাগানে কি রাত।
আচ্ছা। হ্যাঁ। আগে।
সঙ্গে যখন লাগালাগিটা হয়ে যায়, সেই কোলাহলটা যেটা পাই, খুশিয়া মানানে কি রাত আ গই, খুশিয়া মানানে কি রাত, মানে যাই একটা সেই লেভেলের বন্ধুরা, এই বিয়া ঘরের লেভেল তো তোমরা বুঝছো, সেই লেভেলের জায়গাটা যেটা ওই খুশি খুশি আর ওই মেয়েদের ব্যাপারটা ওই জায়গাটাই ওইখানটা শো করছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। সেই লেভেল, হ্যাঁ। হুম। আচ্ছা।
আর যখন নেক্সট আমার চলে এলো, ফুলটা তোর কেমন উঠলো দেখতে দে না তোরটা, এই তোরটা কেমন উঠলো, সেই জায়গাটা।
হ্যাঁ। হুম
সবাই বিয়া ঘর গেলে আমরা রোড গোল বাদ দিয়ে গয়না কাঠি পরি, কেন না মামার বিটির বিয়া বটে, মসির বিটির বিয়া বটে, বন্ধু বান্ধবের বিয়া হলেও সঙ্গী সাথীরা সবাই ওই এই করে, ভালো ভালো গয়না কাঠি পরে।
হুম হুম।
তো কি হয়, আমার হাতের মেহেদির ফুলটার সঙ্গে ও সোনার কানের দুলটাই উহাকে এত সুন্দর লাগে যার অতুলনা।
ও, সীমার বাইরে, সীমার বাইরে।
সেই জন্য ফার্স্ট লাইনটা দেওয়া ছিল, সেই জন্যই ওই লাইনটা দেওয়া ছিল আমার, হাতে মেহেদির ফুল গো দেখাচ্ছে সুন্দর, কানে সোনার দুল গো ঝলকে রানী তোর, সেই জায়গাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর যখন গানটার ক্ষেত্রে চলে আলি আমরা, হয়তো দর্শকরাও বলবে যে একটা বেটি ছানাটাকে আমরা যাই চার করতে বলছি, কুলির মুড়ায় বর আছে, তো বেটি ছানাটার কর্তব্য কি, বেটি ছানাটা কি করবে, আমার বরটা কুলির মুড়ায় আছে তো আমার তো বাইরে যাবে নাই, আমি কোথায় যাব।
হুম হুম। না।
তাইলে বিটি ছানাটাকে বলবে যে বিটি ছানাটাকে কেন বলছে চাঁড় করতে যাতে, অর্থাৎ ও একটা ভালোবাসা করেছিল।
আচ্ছা।
লেভেলের ভালোবাসা বন্ধুরা, সেই ভালোবাসা যারা এখনো পর্যন্ত করছো, আরো তো করবে। দ্বাপর সত্য ত্রেতা দ্বাপর কলি চারটা যুগে শুনিয়ে আলি, এনে কি মৌমাছি ছাড়বে কি হলি, আমরা সেরকমই খুঁজি গলি আর ওরকমই বোনাই কলি, তো তোমাদেরকে নিয়েই আমরাও এত দূর আলি।
না।
তো সবাই করছো আর করে চলবে, তো কি করবে বলো না? উহাকে চাঁড় যখন করতে বলা হয় গানটার ক্ষেত্রে, লেনো রে তুই চাঁড় কর, কুলহি মোড়ায় আছে বর, ভাঙে যাবে তোর বিহা ঘর রে, দেখে আলি অশুভ খবর।
চাঁড় কর। হ্যাঁ।
তাহলে বন্ধুরা যদি কুলহি মুড়ায় কারো বর থাকে আর সেই বিহা ঘরটা ভাঙবার কত পার্সেন্ট তোমরা মানে আশা রেখেছো সেটা কমেন্টও করবে দু চারটা, যে কত পার্সেন্ট ইহা আছে যে কুলহি মুড়ায় বর থাকার পর কত পার্সেন্ট ভাঙিয়েছে, দু চারটা কমেন্ট করবে, হ্যাঁ কমেন্ট করে জানাবে তোমরাও।
হ্যাঁ। চান্স। বাহ। এটা হ্যাঁ। জানাবে।
তো আমার এখানে একটা বিয়া ঘর ভাঙিয়েছিল কেন, দেখে আলে অশুভ খবর। তাহলে আমি ভিডিওটা অশুভ খবর কি দেখাচ্ছি এবারকে? আমরা যখন ভালোবাসি দেখা করার জন্য সেরকম একটা বাগান লাগে, যেমন কেউ না দেখতে পায়, নিরাপদ জায়গা যেখানে কোনো বিপদ ঘটে নাই।
হ্যাঁ। ঠিক।
তবে বন্ধুরা এটা তো আমরা সবাই জানি, ডাকপুরুষের বাণী নিজের কানেও শুনি যে 7 দিনের চোর একদিন ধরা পড়েই। যাই হোক, ভিডিওটা ধরা পড়ার জায়গাটা নাই দি, তো সেই বাগানটা দিয়েছিলি যে বাগানটায় ওরা দেখা করতো।
আচ্ছা আচ্ছা।
তো সেই বাগানটা কি হয়েছে, ওয়ার মানে নর্মাল ভালোবাসায় কি হয়, বিটি ছানার ঘর কাছেই দেখা করতে যেতে হয়।
হ্যাঁ।
বিটি ছানাটা তো বেটা ছানার ঘর আছে নাই, তাহলে আমরাকেই ওয়ার ঘর, এমনকি দরকার হলে ওয়ার আনগিয়া টানলে চাপাই নিয়ে ওয়ার বিলাতি বাড়িটাকে আনতে হয়, ওয়াদেরই বাড়ি হয়।
না। দেখা করতে যেতে হবে। ঠিক ঠিক।
এরকম হয় বন্ধুরা। হয়তো কেউ কেউ বলবে যে আমাদের সামনে মানবাজার, এটা লই কোনো কোনো ক্ষেত্রে কাজ করে নাই।
হ্যাঁ।
তখন ওই জায়গাটা মানে ওইরকম হয়েছিল, ওই যে বাগানটা দেখা করতো সেটা আমাদের ঘরের কাছের বাগান। আচ্ছা বন্ধুরা তোমরাই বলো এবার, যদি কারো ভালোবাসার বিয়া হয়ে যায় সেই সময় তোমাদের কেমন ফিলিংসটা লাগবে?
হ্যাঁ, সেই সময়। ঠিক।
যে হয়তো যাই এক ঝলক দেখিয়ে আসবো, না হয় যাই কিছু দিব।
হ্যাঁ।
আর দিবে কি, তুমি তো জীবনটাও দিতে যাচ্ছ, তাহলে আর কি দিবে, ওখানে তো কোনো মূল্যই নাই।
হ্যাঁ। বাহ, ঠিক।
তাইলে তুমি যখন যাচ্ছ তোমার কাছে যাতে ওর কাছে মন করবে কি নাই যে ও আমি ওর জন্য এত সব করেও ও যখন আমার ওই মজবুর হলো নাই, তাইলে তুমি কি করলে ওর বিহার আগেই জানাতে চাইলে যে যেমন সেই খবরটা পাই, সেই অশুভ খবরটা ওই জায়গাটাকে এসে তুমি কি করলে, যাই হোক যা পালে হয়তো তোমার স্মৃতির উড়নি হোক বা ওয়ার দিয়া কোনো গামছা গিফট হোক বা তোমার ওখানে কোনো যে কোনো দড়ি হোক, এমন কিছু একটা পাইয়ে গেলে তোমরা ওখানে কি করলে, সেই বাগানটাই ওই লাইনটাই দিয়েছিলি, যে বাগানে করতিস দেখা সে বাগান এসেছে একা, চকলেট আনে দিয়েছে রে নিজে খাওয়াই দিয়েছে। এমন এমন ক্যাডবেরি আনে না বন্ধুরা, তোমরাও নিয়ে যাও, হয়তো ওরাও নিয়ে আসে। যখন খাওয়াই দেয় না মনে হয় যে স্বর্গের চাঁদটা হাতের থেকেও আরো কাছে, হাতটাও না হয় একটু এরকম লাফায় দূর হচ্ছে, আরো কাছে, যেমন ঠিক চোখটাকেই ছুয়াইলো।
আসমানে কাছে আছে। হ্যাঁ।
সেই জায়গাটালে যখন সরে যায় সেই মানুষটা, তখন তোমাদের কেমন লাগে ওটাও কমেন্ট করবে।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
তো তাহলে সেই জায়গাটার খবরটাও যখন মরে যায়, তো আমরা কি করি, যারই গায়ে ভালোবাসি কেন, তার গায়ে তো আমার কেউ থাকে।
হুম।
তাহলে সেই আমাদের পিন্টু দাদা ওর গায়ের বসলো যে তোমাদের ভিডিওটা দেখাচ্ছে বন্ধুটা, ও ছিল ওদের গায়ের, ওই মনুছানাটার গায়ের, মানে ঋতু দিদিদের গায়ের।
ও,
তাহলে সেই জিনিসটা যখন উল্লেখ করালো, ও যাই বলে দিল সেই বাগানটাই ও মরেছে। এই হইলো একটা বড় খবর। এই খবরটার জন্য ওর বিয়া ঘরটা ভাঙিয়ে গেল।
ভাঙি। আচ্ছা, মানে বন্ধুরা বিষয়টা বুঝতে পারলেন যে অশুভ খবর গানটার পুরো রহস্যটা দাদার মুখ থেকে আপনারা শুনে নিলেন। বেশি দীর্ঘায়িত আর ভিডিওটা করবো নাই, এবং কিছুটা মূল্যবান কথা তুলে ধরার জন্য আমি খুবই দাদাকে ধন্যবাদ জানাবো যে আমার চ্যানেলে অনেকক্ষণ জুড়ে থাকলে, প্রায় 18 থেকে 19 মিনিট জুড়ে থেকেছেন এবং অশুভ খবর গানের কিছু তথ্য, মূল্যবান তথ্য তুলে ধরলেন। তো আমি এখানেই এই সাক্ষাৎকার পর্বটা সমাপ্ত করতে চলেছি। অবশ্যই আপনারা কমেন্ট করবেন এরকম নতুন নতুন শিল্পী বা আরও পুরাতন শিল্পী লুকান চোরাই আছে, কোন গ্রামে আছে, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যথাযথ সম্ভব আমার টিম এবং আমি ওখানে উপস্থিত হয়ে যাব।
মানে ওয়াদের গল্পটা কি হয় বন্ধুরা, মানে তোমরা জানাতে বলছি এই কারণেই যে গোবর গাড়ায় পদ্ম ফুল সবাই বলে তুল, এই যে জিনিসটা বলছি যে গোবর গাড়ায় পদ্ম ফুল যদি কারো থাকে তো তুল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবাইকে ধরে তুল।
হ্যাঁ, তো সেই জিনিসটা আর কি আমাদের না হয়তো বলাটা ভুল, কিন্তু ওইটাই করবে বন্ধুরা, গোবর গাড়ায় যদি পালে পদ্ম ফুল তাহলে ধরে তুল।
আচ্ছা, সেই জিনিসটাই বলতে চাইছি। হ্যাঁ, সবাইকে ধরে তুল তুল। যাই হোক, অনেকক্ষণ হলে কথা, অনেকক্ষণ হলে বার্তা, এখানে আমি সমাপ্ত করছি। সকলকে জানাচ্ছি জোহার।